একদিকে নৈহাটি উপনির্বাচন আর তার মাঝে সাত সকালে জগদ্দল থানার ঢিল ছোড়া দূরত্বে তৃণমূল নেতাকে লক্ষ্য করে চলল এলো পাথারি গুলি ও বোমা। ঘটনায় নিহত হয়েছেন ভাটপাড়া পৌরসভার ১২ নম্বর ওয়ার্ডের প্রাক্তন ওয়ার্ড প্রেসিডেন্ট অশোক সাউ। এদিন সকালে বাজার করতে বেরোলে হঠাৎ করে তাকে ধাওয়া করে একদল দুষ্কৃতী। অশোক সাউ প্রাণ বাঁচাতে জগদ্দল থানার পার্শ্ববর্তী একটি চায়ের দোকানে ঢুকে যায়। দুষ্কৃতীরা সেই চায়ের দোকানে ঢুকে এলো পাথারি গুলি চালায় এবং বোমা ছুটতে থাকে। সেই ঘটনায় গুরুতর জখম হন জগদ্দল পালঘাট রোডের বাসিন্দা তৃণমূল নেতা অশোক সাউ। এরপর তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তার অবস্থার অবনতি হলে তাকে ব্যারাকপুর বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে সেখানে তার মৃত্যু হয়। এই ঘটনার পর ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে জগদ্দল এলাকায়। পরিস্থিতি খতিয়ে দেখতে ঘটনাস্থলে আসেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার আলোক রাজুরিয়া। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। চলছে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখার কাজ।
আরে আমরা তো ডেলি রুটিনে চা খাই, আমরা জেনারেল পাবলিক, আমরা কোনো পলিটিশিয়ান নয়। আমরা বসে চা, সব বয়স্ক বয়স্ক লাগছে, 95 ইয়ার্স গুরু মাস্টার আছে, মানিকজি আছে, আগরওয়ালজি আছে, দুটো লেডিস ছিল, দু চারটা বাচ্চা ছিল। আমরা ডেলি এখানে চা খাই। হঠাৎ বোম বাইরে চলতে চলতে ভিতরে চলে এসছে, যে টার্গেট ছিল ভিতরে এসছে। ভিতরে ওকে মারতে গেলে ওকে মারছে আর বম মারছে, তো তাহলে সালা তুমি ওকে মারবে তো অন্য মানুষ মেরে যাবে।
সে বাইরে থেকে ধাওয়া দিয়েছিল,
কাকে মারছে?
যাকে টার্গেট ছিল, টার্গেট কে দাঁড়া, টার্গেট আমি এইখানে আমার বাড়ি কাকিনাড়া, ভিতরে ঢুকে গেছে।
কাকে টার্গেট ছিল জানেন? মানে সে কি দোকানের ভেতর ঢুকে গেছে?
বাইরে মনে ওকে মেরেছে, মানে ভিতরে বাচ্চার জন্য ভিতরে ঢুকেছে, তো ওকে মারতে গেলে ভিতরে বম গুলি ভিতরে চালাচ্ছে। বলুন, আর আমার সব থেকে আপত্তি থানা পাশে আছে, থানা আসলো আধ ঘন্টা পরে
গুলি লেগেছে কয়জন?
কজনের লেগেছে গুলিটা?
পুলিশ।
কজনের লেগেছে গুলি?
হ্যাঁ, এটা আমরা বলতে পারবো না।
কজনের লেগেছে?
আমরা নিজে বাঁচার জন্য বাচ্চাকে বাঁচাচ্ছি, নিজে বাঁচছি।
কটা আওয়াজ পেয়েছেন গুলির?
আনগিনাত কমসে কম তো 20টা হবে।
20টা গুলি আওয়াজ।
20টা গুলির আওয়াজ পেয়েছেন?
বম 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 গুলি 15-20টা।
বোম বোম
হ্যাঁ, বম ইনজুরি তো অনেক হবে, 10-12 ইনজুরি হবে।
কজন ইনজুর্ড? মোটে কজন ইনজুর্ড মোটামুটি? কজন ছিল চায়ের দোকানে তখন?
আমরা যখন ছিলাম 8 জন মতন ছিলাম।
চায়ের দোকানে যে চায়ের মালিক, তার কি অবস্থা?
তাদের
মালিকেরও তো মানে যে কোনোভাবে যান বাঁচিয়ে পালিয়েছে, কিন্তু ওর দোকান ভাঙচুর হয়ে গেছে, নিচে একটা বম, ভিতরে একটা বম রয়েছে, দেখে গিয়ে
বলছি যারা আসলো তোরা সব কি হাত দৌড়ে দৌড়ে আসলো নাকি?
আমরা দাদা দেখতে পারিনি। বললাম তো আওয়াজ শুনে তা ভিতরে যখন আওয়াজ, আমরা যখন বাইরে আওয়াজ ছিল, আমরা উকি মেরে দেখেছি কি হলো কি না হলো। হঠাৎ দেখছি ভাগাভাগি হয়ে গেছে। তখন হঠাৎ করে এইখানে আওয়াজ হলো, আমরা মাথা নিচু করে পুরো বাচ্চাকে নিয়ে বাঁচার জন্য করলাম। এবার ভিতরে দেখেছি মানে মানে আমার গায়ের পিছনে ওয়ালে ওয়ালে দেখেছেন তো দাগ, ওয়ালের মধ্যে
আপনার নামটা? আপনার নাম?
দিরু।
যার
কজন কটা গুলি লেগেছে?
তিনজন এখানে চা দোকানে আসেন, তারা অশোক সাউ নাম করে স্থানীয় যুবক যে আছে তার লক্ষ্য করে গুলি করেন। আর ওনারা যে এখানে যারা স্থানীয় লোক ছিল তাদের স্টেটমেন্ট অনুযায়ী একটি বোমও চার্জ করে। যে অশোক সাউ আছে ওনাকে অলরেডি হসপিটালে স্থানান্তরণ করা হয়েছে। ওনার যে ব্যাকে আপার পোর্শনে গুলি লেগেছে। ওনার উপরে ফরবরি 2023-এ একবার और অ্যাটেম্প্ট আগে অ্যাটেম্প্ট হয়েছিল। সেই ঘটনায় আকাশ নাম করে একটা লোক ওই স্থানীয়, তার ছোট ভাই ও মারা গেছে আকাশ, ছোট ভাই ইনভলভমেন্ট আমরা পেয়েছিলাম। আমরা চারজনের বিরুদ্ধে চার্জশিট করেছিলাম। আমরা এখন ইনভেস্টিগেশন খুবই প্রাথমিক স্টেজে, আমরা যতগুলো এভিডেন্স, সিসিটিভি ফুটেজ, বাকি এখানে অনেকই লোক ছিলেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আমরা খুব শীঘ্রই এটা কিনারা করব এই ঘটনাটা। এর থেকে বাইরে এখন পর্যন্ত কিছু বলার নেই, আপনাদেরকে আমরা পরবর্তীকালে অবশ্যই ব্রিফ করব।
কেমন আছে, কেমন আছে এখন?
এখন এটা হসপিটাল অথরিটি বলতে পারবে, এটা আমার পক্ষে বলাটা সম্ভব না। এটা যতটুকু আমার কাছে ইনফরমেশন ছিল লাস্ট, সেটা ওনাকে ব্যারাকপুরে ট্রান্সফার করা হয়েছিল সাম গ্যালাক্সি। এখন ওনার কি অবস্থা আছে সেটা ওখান থেকে আমরা কনফার্ম। Thank you.